তো গ্যাস চলো আমার বাড়ি দেখো, আমার বাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, দেশের বাড়ি, গ্রামের বাড়ি। এই হচ্ছে আমাদের দোকান, বন্ধ আছে। আর এই হচ্ছে রাস্তা, মেন রোড, ওইটা আমাদের মেন রোডে যে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। আর এই যে এটা আমাদের খামার, এটা পুকুর, এখানেও আমার জায়গা আছে এই খামারটার মধ্যে। পুরো একদম ওই মাথা পর্যন্ত, পালিটার ওই পার পর্যন্ত হচ্ছে আমাদের খামার। আর ওই যে গেটটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমার বড়দার বাড়ি। এই হচ্ছে পুকুরটা আমাদের। এই যে পুকুরটা বাঁধা হচ্ছে, পুকুরটা মাটি ফেলে সব বেঁধে নিয়েছে, পুকুর সব চারদিকে বাঁধছে, আমাদেরও বাঁধা হচ্ছে, যে পোল পড়েছে। আর এটা হচ্ছে আমাদের ঘর, এই একটা গেট। এটা হচ্ছে আমার বড়দার বাড়ি, এইটা এর ভিতরটা। এইটা হচ্ছে আমার গেট, আমার জায়গা পড়ে আছে। এই যে এই সোজাসুজি। চলো ভিতরটা তোমাদেরকে দেখাই। গ্রামের পরিবেশ কি করছে দেখো বাঁদরগুলো, এই যে বাঁদর গাছে উঠেছে। এটা আমাদের ঘর দেখো। চলো ভিতরটা দেখো, গেট করছে দেখো।
আমার বান্দরগুলোকে দেখি না।
বাঁদরগুলো গাছে উঠেছে দেখ, একটা বাঁদর রে করছে দেখছো, পড়ে যাবি কাছে। এটা আমার মা।
কচি বাতাল বাগড়াটা এনে দে লোক নিয়ে নেবে।
আর এদিকে দেখ,
নানি তোমাকে ভুলাকে বাঁধে লিয়েছে।
নেমে যা, পড়ে যাবি, নাম নাম নাম, আস্তে করে নাম।
হয়ে গেছে।
দেখো
কাবরাঙ্গা গাছের তুলো কাবরাঙ্গা ধরেছে।
কি গাছ, কি গাছ, কি গাছ করছে?
কাবরাঙ্গা গাছ।
এটা জামরুল গাছ না? এটা জামরুল, জামরুল হয়েছে।
এটা কাবরাঙ্গা গাছ।
এদিকে জামরুল হয়েছে, জামরুল।
এটা কাবরাঙ্গা গাছ।
আমরা আজকে চাই চাই।
এটা কামরাঙা,
হ্যাঁ, ওই তো কামরাঙ্গা
এই দেখো কামরাঙা গাছ, দেখি করে দেখা যাচ্ছে না যে,
এই তো কামরাঙ্গা,
এই যে
এগুলো কামরাঙ্গা। এই যে কামরাঙ্গা, এটা লিচু গাছ, এটা লিচু গাছ, এটা দারচিনি, একটা কামরাঙ্গা পারলাম।
এটা লিচু গাছ, এটা দারচিনি গাছ। লিচু ধরে না কাছে লিচু,
লিচু না,
ওই যে বেদনা গাছ, বেদনা গাছ
বেদনা গাছ আছে ওইদিকে।
ওগুলো আম গাছ,
ওই দেখো আরে ওই একটা কামরাঙ্গা গাছ, ওই দেখো
এইটা পেয়ারা গাছ,
ওই যে পেয়ারা ধরেছে,
লেবু গাছ,
কামরাঙা গাছ, পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ, আম গাছ তো গাদায় যে আম গাছ।
বেদনা গাছ, ওই দেখো ডালিম গাছ।
এই হচ্ছে আমাদের আর একটা চালা, দেখছো পুরো জঙ্গল মনে হচ্ছে ঘর। এই যে আম ধরেছে গাছে, তুমি হাত দিয়ে পেরে খেতে পারবে। যে
এই যে একটা পেরেলি
না পারতে হয় না, বড় হোক।
ওই তো ওই আমগুলো দেখো কত লম্বা লম্বা
হ্যাঁ ওই আমগুলো দেখো কত লম্বা, এই তো এই তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। এই তো ওই দেখো ওই বেদনা গাছটা দেখাও, ডালিম গাছ, ডালিম ধরেছে।
তো গাইস
ওই ডালিম গাছটাকে দেখি,
ওই তো ডালিম গাছ।
ডালিম গাছ দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
বাগদিটাকে দেখে নাও।
এই যে এটা কি গাছ? এটা পান গাছ নাকি?
না, এগুলো বন।
আমি আসি না তো, আমি জানি না, আমাকে সব ভাইপোরা দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে আমাদের বিচুতিটা,
এই বেদনা গাছ, বেদনা গাছ, আর ডালিম,
এইটা হচ্ছে ডালিম গাছ।
ডালিম ধরেছে।
এই দেখো, এই ডালিম ধরছে দেখো, ছোট্ট,
ওই
এখন হয়নি, ধরছে সবে।
বেদনা গাছের নামটা।
ডালিম গাছ, বেদনা গাছ একই গাছ।
আর দেখো আমড়া গাছ, ডাব গাছ।
এটা হচ্ছে আমার বড়দার বাড়ি।
এই যে এটা হলো আমি,
আর দেখো লেবু গাছে লেবু
এই যে
এই যে এটা হলো
ধরেছে। এই লেবু গাছটা আসছে দেখাচ্ছি,
লেবু গাছ,
ওই দেখো লেবু ধরেছে।
দেখি দেখি কচি লেবু ধরেছে দেখি।
এই তো, হাত দিই না, এই তো
সরে হাত দিই না কই,
করে করে লেবু।
এই লেবু গাছ, লেবু ধরেছে, সব আছে এখানে, কিচ্ছু লাগবে না।
হ্যালো বন্ধুরা, এখানে লেবু ধরেছে।
এইখানেও আছে একটা।
এই দেখো এখানে দুটো আছে।
ধরা কিছু। আর এই হচ্ছে আমাদের বাড়ি।
কামরাঙা ধরেছে। এই যে সর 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 সর। না না। হ্যালো গাইস,
করছে দেখো এরা সব
আলমগীরকে দেখা যায়নি, হ্যালো গাইস, হ্যালো গাইস, এটা কামরাঙ্গা গাছ।
দাঁড়াও, এইটা কামরাঙ্গা গাছ, এটা কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ।
একটু তোমার মাকে দেখলাম।
এইটা হলো আম গাছ।
পড়ে যাবি করছি।
এইটা হলো আমি জসিম মদ্দিন।
এটা হচ্ছে আমি।
কামরাঙা অনেক ধরেছে, কামরাঙা অনেক ধরেছে।
আনিস।
এইখানে আছে,
এই দেখো কত, ওই দেখো,
কই রে এগুলো? হ্যাঁ হ্যাঁ, অনেক ধরেছে,
আবার নিচে দেখো, তোমার ফোনে এই যে এই দিয়ে দেখো কত ধরছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এখন ছোট খাবার দাঁড়া, আমি বড় বড় এই যে
দেখছি তো। খা তোরা।
এই যে এটা হচ্ছে একটা হলুদ কামরাঙ্গা।
এইটা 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 পাকা।
এই হচ্ছে আমাদের বাড়ি,
আবার
এই হচ্ছে বাড়ি। বাড়ির গেট থেকে বেরোলেই আমাদের, হ্যাঁ,
দেখা,
গেট থেকে বেরোলেই দেখো বাইরের লোকেশন কেমন। এই হচ্ছে গেট, এটা একটা গেট, ওটা একটা গেট।
আমি দাঁড়া এর উপরে উঠে ছবি তুলবো।
এই হচ্ছে আমাদের, এখানে আমার বর্দার কাঠ রাখা আছে।
ওই মা দেখো, আমি কামরাঙ্গা খাচ্ছি গাছ থেকে ছিঁড়ে,
হ্যাঁ,
গাছ থেকে কামরাঙ্গা ছিঁড়ে খাচ্ছি।
মনে হচ্ছে একটা জঙ্গল,
এটা আমার জন্য।
অ্যামাজন জঙ্গলে চলে এসেছে।
ও ভাই মা দেখো, আমি কামরাঙ্গা ছিঁড়ে খাচ্ছি।
এই যে,
ওই মা দেখো, আমি কামরাঙ্গা ছিঁড়ে খাচ্ছি।
হুম,
কামরাঙ্গা ছিঁড়ে।
এখানে আমি যাচ্ছি বর্দার বাড়ি। বর্দার বাড়ির ভেতরটা একটু দেখাবো। এই যে ঢুকছি, দেখো ঢুকছে।
আসুন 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 আসুন।
এই হচ্ছে আমার বর্দার বাড়ি।
আর পেছন এই যে লেবু গাছ, এই যে লেবু গাছ দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখো ঢুকি গরু চড়ছে। ওদিকটা আমাদের বাড়ি। এই যে লেবু গাছ,
আর জসিম চলে এসেছে, আর জসিম চলে এসেছে। এই যে লেবু গাছ, আর দেখো আম গাছ,
এদিকে হচ্ছে
কলতলা।
কলতলা কল, টিপা কল আগেকার।
দেখো আম গাছ, দেখাও বাইরেটাকে দেখাও।
এটা টয়লেট,
দেখিয়েছে।
এটা হচ্ছে গোশালা, গরু থাকে এখানে। আর এদিকটা হচ্ছে এই যে কল, দেখছো জলের লাইন আছে। টিপা কলে যে পাইপ ছিল খোলা আছে, ঢাকা দিয়ে রাখা আছে, এখন টিপা কল নাই, এখন লাইন কলে জল আসে।
হ্যাঁ,
টিপা কলটা ওখানে আছে সামনে,
আমের গুলো, আমের গুলো দেখতে পাচ্ছ?
এইটা টিপা কল।
বন্ধুগণ,
এই দেখো আম, আম দেখো কত নিচে হাতে করে ধরে আম পেড়ে খেতে পারো, দেখছো?
এরকম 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 এরকম
গো এই যে আমার বৌদি রান্না করছে।
আমরা ব্লক তৈরি করছি।
দেখো মাটির চুলোয় রান্না। এদিকে আমাদের বুড়ি হিরোইন, আগেকার আগে হিরোইন ছিল, এখন জিরোইন হয়ে গেছে। ফেরদৌসি কোথায়?
লেবু গাছ আর তুলো।
ও দিল্লিতে আছে। হ্যাঁ, এই যে তেজপাতা গাছ না কাছে, দেখো তেজপাতা গাছ।
হ্যাঁ,
এটা
এটা হচ্ছে তেজপাতা গাছ, এটা লেবু গাছ, এটা লেবু গাছ, এটা আম গাছ, আম গাছ, আম গাছ।
কি গাছ নাই আমাদের, লেবু গাছ, আম গাছ, এই যে আম।
আমি ধরবো।
দেখো দেখো দেখো, গাছ থেকে ডাইরেক্ট আম খাচ্ছে।
ওইখান থেকে নেমে আনতে পারে না।
এটা একটা পার্ক ছোট আমাদের, ওই যে বসার জায়গা।
এটা ডাব গাছ।
গরুটার ভিডিও তুলো। আমি গরুটার কাছে যে দাঁড়াই। এখানে একটা বসার পার্ক আছে দেখতে পাচ্ছ, এখানে একটা বসার পার্ক আছে দেখতে পাচ্ছ, বসার পার্ক আছে। আর এখানে একটা কল আছে, এখানে একটা টাইট পাড়া কল আছে দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে একটা গরু আছে,
এটা আমার মুন্নু গরু।
হ্যাঁ
মুন্নু
দেখতে পাচ্ছ তোমরা, মুন্নু
মুন্নু মুন্নু
ঘুরতে দেবে কিছু, চলে চলো। তোমাদেরকে দেখালাম এই ছোট্ট আমার বাড়ি। তো চলো এখন বেরিয়ে যাব। এসেছিলাম এক রাতের জন্য, কাজ ছিল কিছু। আমি তো এখানে থাকি না, ভাইপোরা ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছে আমাকে।
এক নম্বরে
এই যে ভাইপো।
নদীতে আসো, নদীতে।
হ্যালো গাইস, আমরা নদীতে নামতে যাচ্ছি এখন।
হ্যাঁ
নদীর পানিটা খুব খারাপ, তাই লাফ মারলাম,
হ্যাঁ
এলাম। কি সুন্দর নদী দেখতেই পাচ্ছ,
হ্যাঁ দেখতেই পাচ্ছ কত সুন্দর।
দেখতেই পাচ্ছ। আমার ওই সৈন্য গাছটা এই একটা পিলারের থেকেও বড় সৈন্য গাছটা অর্ধেকের মতন ডুবে দিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধু, ওই দেখো সৈন্য গাছ।
একটা আমকে ডুবিয়ে যেত, ওই আমটাকে পড়েছে।
দেখো গাছ থেকে আম পড়লো, দিয়ে ডুবে গেল পানিতে।
আরেকটা আম পড়ে আছে। টাটা গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ হলো।
এইখানেই শেষ হলো। হ্যাঁ, কালকে আবার দেখা হবে।
কালকে আবার দেখা হবে। Tata, bye bye.
Tata, bye bye.